Bos, bos, mau balik. Ah, mau tunggu, mau duit lagi. দেখেন কি মায়া, রাসেল ভাই হইতেছে, আজকে দেশে চলে যাবো। আর হইতেছে বসের ছেলে না, বসের ছেলে হলো কোলে উঠে উঠে থাকবো, বসের ছেলে হলো আদর করতেছে। সে অপেক্ষা করতেছে। হ্যাঁ। তো ইনশাল্লাহ রাসেল ভাইয়ের জন্য দোয়া রইলো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, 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 ইনশাল্লাহ।
Jom balik kampung.
হ্যাঁ, balik kampung dia sana. Oh, bos, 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 bos. Mau balik.
Sekali.
Ah, mau tunggu, mau duit lagi. <laughs> Dia memang hati sekarang mau jumpa anak kan. Dia memang mau lari, mau balik juga <laughs> kampung.
Dia tak boleh tahan lagi.
Iyalah, memanglah. এই তো বিদায় হয়ে যাচ্ছে। বস সেঞ্চুরি মেরা রেডি, একটু বাইরের সেঞ্চুরি মেরা দেও। সুন্দর বাস। আসলে বিদেশের বাড়িতে কিছুদিন থাকার পর সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়, আর সেই মায়ার বন্ধন থেকেই যাওয়ার সময় কিছু আবেগময় স্মৃতি, এটাই প্রবাস জীবন। ওকে, রাসেল ভাই তো এখন চলে যাবো, সাথে বস আছে। বস, orang Bangla macam mana sini? Okey ya?
Okey.
Okey, Alhamdulillah.
Biasa, rajin, bagus.
Baguslah.
Bagus. Kita cakap apa, dia mesti buat. Dia tak ada cakap dia lawan-lawan, tak ada.
Yalah.
Itu Bangla saya respect itu.
Okey, okey, okey. এমনই kalau kita bila-bila hati senang, ini bos bila cakap, bos bila cakap rajin kerja, memang kita hati senang.
Ha, rezeki mesti dah datang.
Yalah, yalah. আমরা বাংলাদেশিরা বিদেশে কাজ করি, পৃথিবীর অনেক দেশেই, এর ভিতরে যদি আমাদেরকে ভালো বলে, তাহলে কিন্তু আমাদের মনে শান্তি আসে। দেখেন, আমরা অন্য যাই করি, এদেশে কাজ করি, পরিশ্রম করি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করি এবং ঠিক একইভাবে 7 বছর, 8 বছর, 10 বছর পরে রাসেল ভাইয়ের মতো দেশে যাই। সবচেয়ে মানে ভালো লাগে ঠিক সেই মুহূর্তটা যখন নিজের পরিবারের কাছে পাই। এই যে এত কষ্ট, এত পরিশ্রম, সমস্ত পরিশ্রমের যে একটা মানে সুখ, সেই সুখটা পাই পরিবারের কাছে পাই। আর সবচেয়ে বেশি কষ্ট পাই যদি সেই পরিবার অবহেলা করে। আমরা দেখছি আমাদের জীবনে অনেক প্রবাসীদেরকে কান্না করতে, কারণ একটাই, জীবনের সর্বোচ্চ অর্জন পরিবারের পিছনে ব্যয় করে, কিন্তু পরিশেষে সেই পরিবারই যখন কষ্ট দেয়, তখন সেই কষ্ট আর ভালো লাগে না। রাসেল ভাইয়ের জন্য শুভকামনা, প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া। রাসেল ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। Bos, terima kasih ভাইয়া, kasih doa. Oke, assalamualaikum.